সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দিন দিন কোন দিকে গড়াচ্ছে পেঁয়াজের বাজার, খবর রাখছেন কি? আজকে এতটা পরিমাণ পেঁয়াজের বাজার দরটা কমে গিয়েছে জানলে অবশ্যই আপনি অবাক হবেন এবং হতাশায় কিন্তু হাটে এসে দেখতে পাচ্ছি প্রত্যেক কৃষকের মুখে একটি হতাশার ছায়া। তারা দামটা শুনে কিন্তু একেবারে অবাকই হয়ে যাচ্ছে, কেননা এতটা পরিমাণে কিন্তু পেঁয়াজের বাজার দর এক সপ্তাহ ব্যবধানে কমা, এটা কিন্তু কোনোভাবেই কারো আন্দাজেই ছিল না যে এতটা পরিমাণে পেঁয়াজের বাজার দরটা কমে যাবে। দর্শক, কত চলছে আজকের বাজার দরে নতুন এবং পুরাতন উভয় পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো? দর্শক, আজ 12ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক, হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সীমিত পরিসরে কিছুটা পুরো নতুন পেঁয়াজের আমদানি হয়েছে। হাটে মুড়ি কাটা নতুন পেঁয়াজ এসেছে, সেটির দামও জানাবো। এবং এই যে দেখতে পাচ্ছেন পুরাতন পেঁয়াজ যেগুলো এখন বাছাই চলছে, এগুলো বাজার দরও জানাবো। দর্শক, আজকের বাজার দরে যেটা নতুন পেঁয়াজ সেটার বাজার দর কিন্তু আমরা দেখলাম যে গত সপ্তাহের তুলনায় প্রায় 1 থেকে 1200 টাকার মতো কম, অর্থাৎ 1000 থেকে 1200 টাকার মতো কম দেখছি। তবে পুরাতন পেঁয়াজের বাজার দরটা খুব একটা কমে নেই আর কি, ওটার বাজার 700-800 টাকার মতো কম দেখছি আমরা। আজকের বাজার দরে পুরাতন পেঁয়াজের যে পেঁয়াজ বাজার দরটা ছিল সেটা সর্বোচ্চ বাজার দরে বিক্রি হয়েছে 2800 থেকে শুরু করে 3000 টাকা সর্বোচ্চ বাজার দরে আমরা এরকমই দেখছি। তবে দু একটা 3200 টাকা দরেও বেচা বিক্রি হয়েছে। তবে দর্শক, ছোটো পেঁয়াজগুলো বাজারে চাহিদা কমায়, সেগুলো বাজার দর কমে গেছে এবং সেগুলো বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে যে 3000 টাকার কাছাকাছি, 2500-2600 টাকা এরকমই রয়েছে। তবে দর্শক, নতুন পেঁয়াজের বাজার দরটা আপনারা শুনলে অবশ্যই হতাশ হবেন। আজকে নতুন পেঁয়াজের বাজার সর্বোচ্চ বাজার দর গিয়েছে দর্শক 2600 টাকা, যেটা কিন্তু গত সপ্তাহে ছিল 3600 3800 টাকা পর্যন্ত বেচা বিক্রি হচ্ছিল। কিছুটা পরিসরে আর কি হাটে আমদানি হচ্ছিল, সে কারণেই বাজারটা একটু বৃদ্ধি ছিল। তবে এখন দেখা যাচ্ছে যে দিন দিন আমদানি বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে পেঁয়াজের দামটাও কমে গিয়েছে। তবে নতুন যে মাঝারি পেঁয়াজটা সেটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে 2000-এর নিচেও রয়েছে, 2000-এর উপরে 1100 টাকা এরকম রয়েছে। তবে সর্বোচ্চ দর্শক যে বাজার দরটা আমরা কিন্তু সেটা পেয়েছি 2600 টাকা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।